জলপাইয়ের এই গোল্লা আচারটি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। আচারটি খেতে এত মজার হয়। দেড় কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো একদম শুকনো থাকতে হবে, কোনো পানি থাকা যাবে না। অবশ্যই পরিপক্ক অথবা বাড়তি জলপাই নিতে হবে। জলপাইগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। বিচি থেকে জলপাইয়ের অংশ আলাদা করে নিতে হবে। একটু বেশি পরিমাণে শুকনা মরিচ, দুইটা লবঙ্গ, দুইটা এলাচ, অল্প একটু দারচিনি, দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ভালোভাবে টেলে নিব। মশলার কালার চেঞ্জ হয়ে গেলে এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হলে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে হবে। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ সরিষার তেলে তিন টেবিল চামচ রসুন বাটা দিয়ে এরকম সোনালি কালার করে ভেজে দিয়ে দিলাম কুচি করা জলপাই। এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন জলপাইগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে একটু ভেজে তারপর দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর দেখবেন এখান থেকে অনেকটা পানি উঠে আসবে। এ পর্যায়ে আচারের যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু দিয়ে দিলাম ও চার টেবিল চামচ সাদা সিরকা অথবা ভিনেগার দিয়ে এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন আচারের গায়ের পানিটা শুকিয়ে যাবে আর এরকম অনেকটা আঠালো হয়ে যাবে। আচার থেকে তেল বের হয়ে গেলে আচারের যে মশলা ছিল সেখান থেকে অল্প একটু অবশিষ্ট রেখে পুরোটাই দিয়ে দিব। আরও অনেকটা তেল বের হয়ে গেলে এবং আচার অনেকটা ড্রাই হয়ে গেলে কিছুটা আচার হাতে নিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটু গোলাকার শেপ দেওয়া গেলে বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে আচার নামিয়ে ফেলতে হবে। একটা বাটিতে একটু বেশি পরিমাণ চিনি, অল্প একটু বিট লবণ ও আচারের যে অবশিষ্ট মশলা রেখেছিলাম সেটুকু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আচার অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ছোট ছোট গোলাকার শেপ দিয়ে বানিয়ে রাখা মিশ্রণের মাঝে ভালোভাবে কোট করে নিব। তৈরি হয়ে গেল জলপাইয়ের খুবই মজাদার গোল্লা আচার।